আমি জীবনের প্রথম দেখতে পাইলাম সাদা বাঘ এবং লাল কালারের বাঘ। বিশেষ করে সাদা বাঘ আমি ইতিপূর্বে কখনো কোথাও দেখি নাই এবং আলহামদুলিল্লাহ আমি চট্টগ্রাম চিড়িয়াখানার ভিতরে সাদা বাঘ এবং লাল বাঘ একই খাঁচার ভিতরে দেখতে পাইছি।
আমার কাছে সবচেয়ে ভালো লাগার বিষয় হয়েছে এত বড় একটা টিয়া পাখির কলোনি, যেই জায়গায় শত শত টিয়া পাখি। পাশের কেজে রয়েছে মেকাও পাখি, এটা হচ্ছে ব্লু গোল মেকাও আর ওইটা হচ্ছে গ্রিন উইং মেকাও। কত চমৎকার, কত সুন্দর। আর সবচেয়ে আকর্ষণীয় ছিল আমার কাছে এই ক্যাঙ্গারু। আমি জীবনের প্রথম সাদা বাঘের মতো ক্যাঙ্গারু দেখতে পাইছি। আর বিভিন্ন ধরনের কাচের বাক্সের ভিতরে বিভিন্ন ধরনের সাপ ছিল। আর এটা তো আপনারা হয়তো সকলেই চিনেন, এটা হচ্ছে অজগর সাপ। এবং তার পাশে রয়েছে আরো অসংখ্য অসংখ্য অজগর সাপ। এই পাশে একটা দেখেন গাছের উপরে উঠা বৈশা আছে। আর ওই কোনারে একের পর এক একের পর এক এরকম ভাবে অসংখ্য সাপ। মিনিমাম এই জায়গায় হয়তো বিশ থেকে পঁচিশটার মতো সাপ হবে হয়তো, গুনতে পারি নাই। কিন্তু পাশে ছিল ছোট সাপের বাচ্চা, সম্ভবত এগুলা হয়তো অজগরের বাচ্চা হইতে পারে। আহ, বাকি আমি এর থেকে ভালো তথ্য দিতে পারতেছি না, কারণ এই জায়গায় নাম লেখা আমি পাই নাই। আর একটা সাপ দেখেন কিভাবে কাচের ভিতরে সোজা হয়ে উঠতেছিল উপরের দিকে। মাশাআল্লাহ, আমি কিভাবে আপনাদেরকে বলে বোঝাবো, এটা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত অপরূপ। এটা হইছে জেব্রা, দেখা যাচ্ছে যেন কোনো শিল্পী এটার উপরে কারুকার্য করে রেখেছে। এত সুন্দর, এত চমৎকার এই প্রাণী দুইটা। এই জায়গায় দুইটা আকর্ষণীয় প্রাণী আমার কাছে মনে হয়েছে জেব্রা। এবং আমি ভাবতেছিলাম যে পাশের কেজে কি দেখি, পাশের কেজে হয়েছে ঘোড়া। আর ঘোড়া তো আমরা সচরাচর দেখি, এই কারণে ভালো লাগে না ততটা। আমার কাছে আকর্ষণীয় হয়েছে জেব্রা। আরো আকর্ষণীয় কিছু প্রাণী আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি যখন এই টিয়া পাখির কেজে আসি, আসার পরে আমি চেষ্টা করতেছি যে আমিও নিজেও কতক্ষণ পাখির সাথে খেলাধুলা করব। তাই আমি কিন্তু আমার হাতে কোনো খাবার ছিল না তখন, আমি একটা কাগজের টুকরা নিয়ে পাখির কাছে দিচ্ছিলাম। আমি দেখতেছিলাম পাখির অনুভূতিটা কি, পাখি কামড় দেয় কি না দেয়। আহ, যতটুকু বুঝতে পারলাম এই পাখিগুলা হয়তো বা টেম, এই কারণে ওই শক্ত যে কামড় ওই কামড় দেয় না। আর পাশের কি যে আমি দেখতে পাইছি যে মেকাও আছে, ব্লু গোল মেকাও আছে, গ্রিন উইং মেকাও আছে। আমি আরে- আরেকটা বিশেষ আকর্ষণ আহ, আমি আপনাদেরকে দেখাইতে পারবো আজকে, আহ, সেটা হইছে এই মেকাওয়ের কেজের পাশের কেজে রয়ে গেছে। আহ, চলেন ওই আকর্ষণটা আমি আপনাদেরকে দেখাই।
আমি আসলে যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এটা আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন, কিন্তু ইদানিং দশ পনেরো বছরের ভিতরে হয়তো দেখেন নাই। এটা হচ্ছে শকুন। একই রকম বিলুপ্ত প্রজাতি বললেই চলে, কিছু শকুন এই জায়গায় রয়ে গেছে। আমি ছোট সময় বা আরো দশ পনেরো বছর আগে দেখতে পাইতাম, যখন কোনো গরু ছাগল ওগুলা মারা যাইতো, তখন এই শকুন কিভাবে জানি অটোমেটিক সন্ধান পাইতো, দূরে থেকে চলে আসতো। শত শত শকুন গাছের ডালে বইসা থাকতো, তখন ওই মৃত গরুর মাংস এই শকুনে খেত। আর আমি দশ পনেরো বছর পর আজকে এই কেজের ভিতরে শকুনগুলো দেখতে পাইছি। যাই হোক, আমার সাথে চলেন, আজকের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা এটা আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আর সবচেয়ে ভালো লাগবে আপনাদের কাছে এই চট্টগ্রাম চিড়িয়াখানার। এটা যেহেতু পাহাড়ের উপরে অবস্থিত, উঁচু নিচু অনেক রঙিন সিঁড়ি আছে। এই ধাপগুলো যখন পার হবেন, আশপাশের দৃশ্যটা দেখে আমার মনে হয় যে অনেকটাই ভালো লাগবে। আমি দশ পনেরো বছর দশ বছর হবে আমি মিরপুর চিড়িয়াখানায় গিয়েছিলাম, তখন বিভিন্ন ধরনের প্রাণী দেখছি, কিন্তু তখন আমার এই মনে হয় যে আমার দেখা হয়নি এই ক্যাঙ্গারুটা। হয়তো মিরপুর চিড়িয়াখানায় থাকতে পারে, কিন্তু আমি ক্যাঙ্গারুটা দেখি নাই। আজকের এই চট্টগ্রাম চিড়িয়াখানায় এসে আমি এই ক্যাঙ্গারুটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এই চট্টগ্রাম চিড়িয়াখানায় আরেকটা ক্যাঙ্গারু আছে, পাশের ক্যাঙ্গারু, ওইটা হইছে আরেকটা খাঁচার ভিতরে ঢুকে গেছে, আর এটা বাহিরে। আর এই চট্টগ্রাম চিড়িয়াখানা যে জিনিসটা বলতেছিলাম, যেহেতু পাহাড়ে, পাহাড়ের ভিতরে কিন্তু আপনারা অনুভূতিটাই অন্যরকম হবে। বিভিন্ন ধরনের কেজ আছে বিভিন্ন সাইডে, এবং উপরে আরো অনেক সুন্দর দৃশ্য আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা হইছে সাম্বার হরিণ, এই হরিণের নামটা হইছে সাম্বার হরিণ। আর অন্য পাশে আছে চিতা হরিণ, আর মায়া হরিণটা এই চিড়িয়াখানাতে আপনারা হয়তো দেখতে পারবেন না। আর এটা সাম্বার হরিণ আমার কাছে খুবই চমৎকার। আসলে হরিণ দেখেন কিরকম মায়াবী চোখে তাকিয়ে থাকে। আর এটা হইছে ধনেশ পাখি, এই পাখিটা হইছে রাজধনেশ বললে অনেকেই চিনে, এবং এটাও বাংলাদেশের বিলুপ্ত প্রজাতি পাখির ভিতরে পড়ে। এটা হইছে রাজধনেশ। আর এই রাজধনের এর কেজের, এই রাজধনেশের কেজের পাশের কেজে আমি একটু অবাক হয়ে গেলাম কেজটার দিকে তাকায়া। এটাও আপনাদেরকে দেখাচ্ছি কি কারণে অবাক হইলাম। এটা হইছে রাজধনেশের পাশের কেজ, দেখেন আপনারা ভিতরে হয়তো দেখতে পাচ্ছেন, ওইটা হইছে খেক শিয়াল। আপনারা শিয়াল চিনেন না এরকম লোক হয়তো বাংলাদেশে নাই কেউ। এটা হইছে খেক শিয়াল। এই জিনিসটা দেখে আমার কাছে অবাক মনে হইলো যে শিয়াল আবার চিড়িয়াখানায় আটকায় রাখার কি। যাই হোক, এটা কার কাছে কিরকম মনে হবে আমি জানি না। আহ সবচেয়ে যে জিনিসটা বলবো, যদি আপনাদের সুযোগ সময় কখনো হাতে হয়, বিভিন্ন জায়গায় আপনারা এই ধরনের পশু পাখি দেখতে পারেন, আল্লাহর সৃষ্টি জিনিসগুলো দেখে অবাক হইতে পারেন। আর অবশেষে যে জিনিসটা আমি এইদিকে দেখতে পাইলাম, এটা হচ্ছে কুমির।
এই জায়গায় দুইটা কুমির দেখতে পাইছি। কুমিরটা আমার কাছে তেমন আকর্ষণীয় না, কারণ আমি এর আগে বহু কুমির একসাথে দেখছি, আমার চ্যানেলে আমি ভিডিও দিয়েছি। আর যেটা বাংলাদেশের জাতীয় বাঘ, জাতীয় প্রাণী হইছে বাঘ। আর এই আকর্ষণীয় জিনিসটা দেখতে সেম বিড়ালের মতোই, আকৃতিতে অনেক বড় এবং জিনিসটা হয়তো ভয়ানক হইতে পারে, হিংস্র হইতে পারে, কিন্তু দেখতে কিন্তু অনেক কিউট। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার, এই চট্টগ্রাম চিড়িয়াখানাতে বাঘের কিন্তু অনেকগুলো বাচ্চা হয়েছে কেজের ভিতরেই। এই যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা হয়েছে বাঘের বাচ্চা। আর এটা হয়েছে বড় বাঘ। আর তার থেকেও আকর্ষণীয় হয়েছে, আমি যেহেতু আমি নিজে দেখতে পাইছি, এই পাশের কেজে হয়েছে, এটা কেজ বলতে কি বলবো, এটা সুইমিং পুলের মতো। এই জায়গায় আপনারা দেখতে পাইবেন জলহস্তি বলে এগুলারে, জলহস্তি। এগুলা বেশিরভাগ সময় পানির ভিতরেই কাটায়, এই কারণে আমি তাদের পুরা শরীরটা হয়তো আপনাদেরকে দেখাইতে পারলাম না, কিন্তু যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এটাকে বলা হয় জলহস্তি। যাই হোক, আরেকটা আকর্ষণীয় জিনিস বাকি আছে, তারপরে ইনশাল্লাহ আমরা চলে যাওয়ার চেষ্টা করব, অন্যদিন আসবো। এটাই হচ্ছে আকর্ষণীয় জিনিস, সাদা বাঘ। আমি কিন্তু ইতিপূর্বে কখনো সরাসরি স্বচক্ষে সাদা বাঘ দেখি নাই। আমি এটা দেখতে পাইছি চট্টগ্রাম চিড়িয়াখানায় এসে। বাঘগুলো কিন্তু আবার বাঘগুলোকে আলাদা আলাদা বিভিন্ন ধরনের রাস্তাও তৈরি করে দেওয়া হয়েছে, যে রাস্তাগুলো দিয়ে বাঘগুলো হাঁটাচলা করে নিচে উপরে এদিক সেদিক। অন্যরকম একটা পরিবেশ এই জায়গায় সেট আপ করে দেওয়া হয়েছে। যদিও এটা বাঘের জন্য কষ্টকর, যেহেতু একটা বন্দি পরিবেশ।
আর এই প্রাণীগুলোর নাম হয়েছে
লামা। লামা নামের এই প্রাণীটি, এটাও আমার জীবনে আমি সর্বপ্রথম দেখছি, আপনারা দেখছেন কিনা জানি না। কিন্তু শরীরের পশমগুলো হয়েছে দুম্বার মতো, কিন্তু এটার গলাটা দেখেন কতটুকু লম্বা। এই প্রাণীটার নাম হয়েছে লামা। আপনারা এটাও দেখতে পারবেন চিড়িয়াখানায়, চট্টগ্রাম চিড়িয়াখানাতে। কিন্তু সর্বশেষ আমি সকলের উদ্দেশ্যে এটাও বলবো, যারা অ্যানিমেলস লাভার আছেন, হ্যাঁ অ্যানিমেলস পছন্দ করেন, আমার ভিডিওটা দেখেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।